কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগছে, মাটিতে বসেছি দেখো ঠান্ডা কত।
টিভি দেখছো?
হ্যাঁ, টিভি তেমন নাই, টিভি দেখতে পেছি না, দেখি অল্প টিভি বসে বসে।
তুমি টিভি দেখতে পাও না? তোমাদের ঘরে টিভি আছে?
না না, টিভি না, কিছু না,
টিভি নাই বলো? রেডিও কিচ্ছু নাই। কি কি আছে তোমাদের? তোমার ঘরে কি আছে?
কিছু না,
চারটে কাপড় জামা নাই।
এরকম খাটও নাই, বিছানাও নাই, তক্তাও নাই, মাটিতে।
কিসে শো তুমি? কিসে শো? শুধু মাটিতে? মানে কিছু পাতো তো? কি পাতো?
কী করবো, ওই একটু সব পাতি আর একটু কাপড় চোপড় পরিয়ে একটু ঢাকালি, কাঁথাও নাই।
হুম, মানে ঢাক কাঁথা নাই। কি ঢাকালাও?
হুম, কম্বল ছেঁড়া।
ওই কম্বল ছেঁড়া ঢাকালাও?
হুম,
বাপরে, তো শীত তো কাটে না কম্বল ছেঁড়াতে?
না, শীত কাটে না, কম্বলে শীত কাটে?
না, কাটে না তো,
কী করবো, উপায় নেই, ঢাকানি থাকবে।
উপায় নেই বলো।
হ্যাঁ,
খুব কষ্ট তোমার।
হুম, খুবই কষ্ট।
আর সকালে আজকে কী দিয়ে ভাত খেয়েছ?
আমি ভাত রান্না করতে চাল ছিল না, ওই ঠাকুর থানে খিচুড়ি হয়েছিল, সেই খেলাম।
আজকে খিচুড়ি ঠাকুরথানে হয়েছিল, সেই খবর পেয়ে তুমি গিয়েছিলে নাকি?
হ্যাঁ, সেই খবর পেয়ে আমি গিয়েছিলাম, ওখানে খেয়ে এলাম।
খেয়েছো তো? ঠাকুরের কৃপায় আজকে তোমার ভাত জুটেছে, তাই তো?
হুম, ভাত জুটেছে, খেয়েছি আজকে।
হুম, আচ্ছা। আর সন্ধেবেলাতে কি খাবে রাতে?
রাতে আর কী খাবো, খাবার তো এখন নাই জোগাড় কিছু
জানো না কি খাবে?
না, আর রাতের খাবার নাই, ওই জল খাবারই শো।
রাতের খাবার নাই। আর এই সবাই মকর সংক্রান্তি গেল, সবাই পিঠে খেলো, তুমি পিঠে খেয়েছ?
না, পিঠে চোখে দেখতে পাই না, তো পিঠে খাবো কোথায়?
পিঠে পাও নাই বলো?
না।
ঠিক আছে, এইবারে আমাদের বাড়িতে যখন করবে পিঠে, তোমার জন্য আমি রেখে দেবো, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, তখন আসবো তোমাদের বাড়িতে।
তোমাকে দেবো পিঠে। হুম, পিঠে খাবে। আর পিঠে গুড় দিয়ে খেতে ভালো লাগে বলো?
হ্যাঁ, লাগে তো গুড় দিয়ে খেতে, তো পাবো কোথায়?
খাও নাই তো তুমি।
আমার তো জুটে না কপালে, পিঠে যে কমান তাই দেখি নাই, তো গুড় কোথায় পাবো?
হুম, যে যা বলে তার ঘরে তুমি তাই কাজ করে দাও।
হুম,
আর যে সকালে সে বললে জল তুলে জল তুলে দাও চান করার,
জল তুলে দিলাম, বড় দুটো মুড়ি দিলে
টাকা নাও, জল তুলতে চান করতে টাকা নাও, যদি জল টল তুলে দাও
দেয় তো পাঁচ টাকা, কত দোকান ফোকান করি, তেল সাবান আনি।
দেয়। মানে তুমি চাইতে পারো না, বলতে পারো না যে এই টাকাটা আমার চাই।
হুম, না,
যে যা দেয় তুমি সেটাই তুমি লাও, কোনো ডিমান্ড নাই তোমার, মুখ ফুটে একটু বলতে পারো না,
ওইটি না না, বলতে পারি না। আমার কথা কেউ বুঝতেও পারে না ভালো করে, আস্তে আস্তে কথা বলে, আস্তে আস্তে কথা বলি তো কেউ বুঝতে পারে না।
কেউ বুঝতেও পারে না ভালো করে। হুম, ঠিক আছে, খুব কষ্ট গো তোমার। আর বাস তারপরে ঘর চলে যাবে, আর ঘরে বসে থাকবে, সেই টিভি টিভিও দেখা নাই, কিছু না বলো?
না, ঘরে চুপ করে বসলাম, চারটে ঘুটু ঘুটু দাঁড়ালাম, এখানে কোনো ঘুটুরা গুনা কতক্ষণ থাকবে, ওই অল্প বসলাম, এই শুয়ে দিই।
গিয়ে চুপচাপ শুয়ে থাকো গা। হুম, নিয়ে শুয়ে থাক।
এইভাবেই তোমার জীবন যাচ্ছে বলো, খুব কষ্টের জীবন তোমার।
হ্যাঁ, খুব কষ্ট জীবন গো। যেদিন খাবার থাকে সেদিন খাই, আর যেদিন না থাকে সেদিন জল খেলাম না শুয়ে দিলাম।
হুম। জল খেয়ে শুয়ে দাও।
হ্যাঁ, রাত দুটো কটায় আবার বামপাড়া দিকে আসি, কেউ জল তোলা করায়, কেউ কোনো কাজ করে গেলে তখন তাদের ঘরে
যে যা কাজ বলে তুমি তাই তার কাজ করে দাও, তাই তো?
তাই করি। হ্যাঁ হ্যাঁ, চারটে কেউ চারটে মুড়ি দেয়, একটু পাঁচ টাকা দেয়।
ঠিক এমনি করেই তোমার জীবনটা চলে তো? কেউ মুড়ি দেয়, কেউ খেতে দেয়, কেউ দু পাঁচ টাকা করে দেয়।
হ্যাঁ, কেউ কিছু না বলে তখন আমি বলি ভদ্র করে যে আমাকে দুটি ভাত দেবে আজকে।
হুম। তেমন তুমি আমাদের ঘর বেশি আসো, আমরা একটু তোমাকে বেশি ভালোবাসি, তাই আমাদের ঘর তুমি বেশি করে আসো নি।
হ্যাঁ, তোমাদের ঘরের জন্য বেশি করে আসি।
হুম, ঠিক আছে। ঠিক তোমার এই ভালোবাসার দাম তুমি পাবে নিশ্চয়ই। যারা দেখছে তারা তোমাকে নিশ্চয়ই সাহায্য করবে, তারা খুব ভালো নিশ্চয়ই। তুমি তারা ভগবান তোমার উপর মুখ তুলে চাইবে, নিশ্চয়ই তুমি সাহায্য পাবে তাদের কাছ থেকে, তুমি চিন্তা করো না, নিশ্চয়ই সাহায্য পাবে। একটু তোমাকে ধৈর্য ধরতে হবে, বুঝলে তো? ধৈর্য ধরে।
দেখছো তো কত কাঁপছি, চাদর নাই দেখছি তো কত ঠান্ডা লাগছে।
হুম। টিভি দেখছো তুমি, দেখো বসে বসে টিভিটা চালানো থাক, তাহলে তুমি দেখছো যখন তাহলে দেখো কিছুক্ষণ বসে বসে দেখো, দেখতে তো পাও না।
হ্যাঁ, দেখি কিছুক্ষণ না।
ঠিক আছে। সিরিয়াল টিরিয়াল দেখতে ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসে কী করবো, নাই তো কোথায় কার ঘরকে ঠান্ডাতে যাবো, তোমাদের ঘরে ভালোবাসে বলে এলাম একবার, আপনি আমি চলে যাবো, বেশি রাত পর্যন্ত রইতে পারবো না তো তোমাদের ঘরে।
ভালোবাসো। হ্যাঁ। হুম। হুম, ঠিক আছে, বেশ ঠিক আছে, যাও দেখো তুমি বসে বসে সিরিয়াল, ঠিক আছে?
হ্যাঁ।